আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে আজকের একটি ভিডিও নিয়ে আসলাম। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেখলে আপনি বুঝতে পারবেন কত টাকা মহার্ঘ ভাতা বেতন দেওয়া হবে এবং কত টাকা বাড়ানো হয়েছে সরকারি কর্মকর্তার ক্ষেত্রে। মহার্ঘ ভাতা অর্থ মন্ত্রণালয় থেকে এই নোটিশটি প্রকাশ করেছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বা আপডেট পেতে, এইসব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আর দেরি না করে এখন দেখে নেব আমাদের এখানে কি নোটিশ নিয়ে এসেছে, মহার্ঘ ভাতা নিয়ে কি বলছে। নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। আগামী অর্থ বছর থেকে এই হার চালু হতে যাচ্ছে। জানা গেছে, আগামী 2025-26 অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ 20% মহার্ঘ ভাতা ঘোষণা আসতে পারে। তবে বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী 1 জুলাই থেকে প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারী পাবেন 15% হারে মহার্ঘ ভাতা।
বেটে বা শর্ট হওয়ার কারণে সবাই আপনাকে নিয়ে মজা করে, আর কত সহ্য করবেন? চাইলেই আপনি আপনার উচ্চতা বৃদ্ধি করতে পারবেন 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত। হাইট গ্রোথটি মাত্র 45 দিন খেয়েই আমাদের অনেক কাস্টমারের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। ছেলে মেয়ে সবার জন্য কার্যকর আমাদের হাইট গ্রোথটি। তাহলে দেরি কেন, আজই অর্ডার করতে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।
আর দশম থেকে বিশংস গ্রেডের কর্মচারীরা পাবেন 20% হারে ভাতা। অন্যদিকে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে 2023-24 অর্থ বছর থেকে পাওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। মঙ্গলবার 20শে মে অর্থ মন্ত্রণালয়ের অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন অর্থ বছরের মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা শুরু হলে তা বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি ফের আলোচনা শুরু হয়েছে বিষয়টি নিয়ে। গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের। সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু তখনকার অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেছিল অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। তো দেখতেই পারলেন, আগামী 1 জুলাই থেকে এটি অনুষ্ঠিত হতে যাচ্ছে মহার্ঘ ভাতার প্রচার প্রচারণা। তো এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।